নমস্কার বন্ধুরা, মহাভারতের ashwathama কি এখনো পৃথিবীর বুকে বেঁচে আছেন? আমরা কিন্তু অনেকেই জানি উনি বেঁচে আছেন, অনেকেই তার সম্পর্কে জানি না। তো চলুন আজকে আমি এই নিয়ে আপনাদের সামনে বলবো। ভগবান শ্রীকৃষ্ণের অভিশাপে ashwathama এখনও জীবিত রয়েছে। অনেকেই মনে করেন এটা মিথ্যা, কারণ 5000 বছর ধরে কেই বা বেঁচে থাকতে পারে। কিন্তু এমন প্রমাণ আছে যার ওপর গভীরভাবে দৃষ্টিপাত করলে বুঝতে অসুবিধা হয় না যে হ্যাঁ, সত্যি ashwathama এখনও জীবিত। এই সম্পর্কে একটি ঘটনা আছে, যেমন গুজরাটের নওসারি এলাকায় জনৈক রেলকর্মী কোনো কারণে জঙ্গলে কাজ করছিলেন। তার সাথে আর এক সঙ্গী ছিলেন যে পুরোপুরিভাবে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে একজন মানুষকে দেখে, যে ভীষণ লম্বা, যার উচ্চতা প্রায় 12 ফুটের কাছাকাছি, যার মাথার মধ্যে একটা বড় আঘাতের চিহ্ন ছিল। তিনি সেই মানুষটির সঙ্গে কথাবার্তা বলেন আর জানতে পারেন ইনি মহাভারতের যুগের আর কেউ নয়, স্বয়ং অশ্বত্থামাই। অশ্বত্থামা পুরা বৃদ্ধাবস্থায় চলে গেছেন, তিনি কারোর ক্ষতি করেন না, কিন্তু সেটা এবার আপনার উপর নির্ভর করে তাকে দেখে আপনি সুস্থ থাকতে পারবেন নাকি পাগল হয়ে মারাও যেতে পারেন। পৃথ্বীরাজ চৌহান 1192 সালে যখন মোহাম্মদ ঘুরির কাছে পরাজিত হন, তখন তিনি জঙ্গলে চলে যান। ইতিহাস এই কথার সাক্ষী। সেখানে তার সঙ্গে এক বৃদ্ধ মানুষের সাক্ষাৎ ঘটে, যার উচ্চতা 12 ফুটের মতো, মাথার কাছে ভয়ঙ্কর ক্ষতের দাগ ছিল। পৃথ্বীরাজ নিজে চিকিৎসাবিদ্যায় বিশেষ পারদর্শী ছিলেন। সম্মুখের মানুষটির কষ্ট দেখে তিনি তার চিকিৎসা করার দায় নিজে থেকেই স্বীকার করেন, আর তাতে সেই বৃদ্ধ রাজিও হন। কিন্তু সপ্তাহব্যাপী চিকিৎসা করার পরও যখন কোনো রকম পরিবর্তন লক্ষিত না হয়, তখন পৃথ্বীরাজ আবার সেই লোকটির জখম ভালো করে দেখেন, কিন্তু বুঝতে না পেরে তিনি বিমর্ষ হন। তখনই হঠাৎ তার মহাভারতের অশ্বত্থামার কথা মনে পড়ে, কারণ মণি বের করে নেবার পরে যে ঘা হয়েছে তা কোনো দিন শুকোবে না, এটা যেন তিনি বুঝতে পারেন। পৃথ্বীরাজ সেই ব্যক্তিটিকে জিজ্ঞাসা করেন তার পরিচয়। বৃদ্ধ ব্যক্তিটি নিজেকে অশ্বত্থামা বলে পরিচয় দেন এবং সেখান থেকে চলে যান। 1200 শতাব্দীতে পৃথ্বীরাজ ওপরে লেখা বই পৃথ্বীরাজ রাসোতে এই ঘটনার বর্ণনা পুরোপুরি পাওয়া যায়।
আরও একটি ঘটনা, যেমন 1400 শতাব্দীর শেষে কেবল 1500 শতাব্দী শুরু হয়েছে, সেই সময় কর্ণাটকের গাডক নামে একটা জায়গা আছে নারায়ণাপ্পা, সেখানে এক গরিব ব্রাহ্মণ বাস করতেন। ইনি পরে কন্নড় ভাষায় মহাভারত লেখেন, যার নাম ছিল কার্নাতা ভারতা কথা মঞ্জুরি। এর জন্য পরে তার নাম হয় কুমারাবাস। কিন্তু এই বই লিখে তিনি সন্তুষ্ট ছিলেন না, তার ইচ্ছে ছিল একদম প্রমাণিত মহাভারত যেটা আছে সেটা লেখার। একদিন স্বপ্নে তিনি নির্দেশ পান যে তাকে আগামী দ্বাদশী উপবাসের দিন বীর নারায়ণ মন্দিরে যেতে হবে প্রসাদ গ্রহণের জন্য। সেখানে তার সঙ্গে একাকী ব্রাহ্মণের সঙ্গে সাক্ষাৎ ঘটবে। সেই ব্রাহ্মণই তাকে প্রামাণিক মহাভারত লেখায় সাহায্য করবেন। স্বপ্নের আদেশ মতো নারায়ণাপ্পা বীর নারায়ণ মন্দিরে চলে আসেন। একাকী ব্রাহ্মণকে পেয়ে তাকে অনুসরণ করে তার পিছু পিছু জঙ্গলের রাস্তায় চলেও আসেন। নারায়ণাপ্পা শটান সেই ব্রাহ্মণের পায়ে পড়ে যান আর বলতে থাকেন, আমি জানি আপনি কে, আমাকে কাঙ্ক্ষিত কর্মে আপনি সাহায্য করুন। অশ্বত্থামা তার কাছে জানতে চান কিভাবে সে তাকে চেনে। নারায়ণাপ্পা স্বপ্নে সব কথা খুলে বললেন। অশ্বত্থামা রাজি হন অবশেষে, কিন্তু দুটি শর্ত সাপেক্ষে। প্রতিদিন স্নান শেষে তাকে লিখতে হবে ভিজে কাপড়ে। যতক্ষণ কাপড় ভিজে থাকবে ততক্ষণ তার কলম আপনা আপনি লিখে যাবে, যেই কাপড় শুকিয়ে যাবে আর লেখা বেরোবে না। আর দ্বিতীয় শর্ত ছিল তার এই মহাভারত লেখার কথা লেখা শেষ না হওয়া পর্যন্ত কাউকে সে বলতে পারবে না। বলা বাহুল্য, নারায়ণাপ্পা খুশি খুশি রাজি হয়ে যান। এইভাবে তার মহাভারত গদা পর্ব পর্যন্ত লেখা হয়ে যায়। এই সময় সেই ব্রাহ্মণ অশ্বত্থামা রূপে নারায়ণাপ্পাকে দর্শন দেন। দুর্যোধনের অন্যায় মৃত্যুর কথা অশ্বত্থামা আজও ভুলতে পারেননি। নারায়ণাপ্পাকে দেখা দিয়ে তিনি তার সামনে বসেই অশ্রু বিসর্জন করতে থাকেন। অশ্বত্থামার মুখোমুখি হয়ে নারায়ণাপ্পা উৎসাহের আতিথ্যে তার শর্তের কথা ভুলে যান। বাড়ি ফিরে স্ত্রীকে সেদিনের সমস্ত ঘটনা বলে দেন। সেই থেকে তার লেখা বন্ধ হয়ে যায়। তাই তার লেখা প্রামাণিক মহাভারত কেবল গদা পর্ব পর্যন্তই পাওয়া যায়। পরে কেউ কেউ অবশ্য বেদব্যাসের মহাভারত থেকে নিয়ে সেই কাজ সম্পূর্ণ করে থাকেন। সেখানে আরও বলা হয়েছে যে অশ্বত্থামা সত্যিই জীবিত আছেন আর গত 5000 বছর ধরে এই ভারতভূমিতে ঘুরে বেড়াচ্ছেন। তার মাথা থেকে মণি সেই সময় খুলে নেওয়া হয়েছিল। শ্রীকৃষ্ণের মৃত্যু কলিযুগের সূচনাকাল। অশ্বত্থামা যুদ্ধোত্তর দ্বাপরের শেষ অভিশপ্ত মানুষ, যিনি সেই কাল থেকে এখনও কলিতে এসে বিচরণ করে বেড়াচ্ছেন।
জনৈক লুধিয়ানার ব্যক্তি বলেন যে তার এক আত্মীয়, যিনি কিনা ডাক্তারি করতেন লুধিয়ানায়, তিনি এক গ্রীষ্মের দুপুরে 1968 থেকে 69 সালে অশ্বত্থামার মুখোমুখি হয়েছিলেন। এক বৃদ্ধ লম্বা চওড়া চেহারা এক দুপুরে তার ক্লিনিকে ঢুকে আসেন আর ভাঙা ভাঙা পাঞ্জাবি ও হিন্দি মিশিয়ে বলেন, তোর খুব নাম শুনেছি বৈদ্য হিসাবে, দেখ তো আমায় ভালো করতে পারিস কি না। ডাক্তার ওনার কি অসুবিধা জানতে চাইলে সেই আগন্তুক মাথার থেকে পাগড়িটা নামান। ডাক্তার ভদ্রলোক তার সারা জীবনে এমন আঘাত আর ঘা দেখেননি। কপালের ওপরে বিরাট গর্ত, যদিও চারপাশের চামড়া ঠিকঠাক লেগে আছে। প্রাথমিক জড়তা ও দ্বিধা কাটিয়ে উনি যখন মনোযোগ দিয়ে পরীক্ষা করতে থাকেন, তখন আগন্তুক বলেন, তুমি জানো আমি কে? ডাক্তার নিজে ছিলেন দাতা দয়ালের পূজারী ও ভক্ত। তিনি তাকে চিনতে পারেন, বলেন, আপনি অপেক্ষা করুন, আমি সরঞ্জাম ভেতর থেকে নিয়ে আসি। ভেতরের আলমারি থেকে চিকিৎসার সামগ্রী নিয়ে বাইরে এসে দেখেন সেই লম্বা আগন্তুক আর নেই। কিন্তু সেই লোকটির চোখের কথা উনি কখনো ভোলেননি, যা ছিল সুগভীর, নীল আর এমন দৃষ্টি যেন মস্তিষ্কের মধ্যে দিয়ে ঢুকে অন্য ধার দিয়ে বেরিয়ে যাচ্ছে। এমনইভাবেই আরও একজন সাধারণ মানুষ বলেন যে আমি একজন মানুষের কথা অনেক দিন ধরে শুনেছিলাম যে নর্মদার কিনারে কিনারে ঘুরে বেড়াচ্ছে, যার কপালে গভীর ক্ষতচিহ্ন, আর সে ভীষণ রকম লম্বা। অশ্বত্থামা 12 ফুটের ওপর লম্বা ছিলেন বলে উল্লেখ পাওয়া যায়। আর তার চলার পথের সঙ্গে সঙ্গে লক্ষাধিক মাছি আর নানা রকম পোকামাকড় তার চারপাশে লেগে রয়েছে। তাদের থেকে আলাদা করা সম্ভব নয়। যে ঘা 5000 বছরের পুরানো, তাতে মাছি বা কীটাণু বসবে সে আর বেশি কথা কি। বাসুদেবানন্দ সরস্বতী একজন মহাত্মা ও সাধু, যিনি নাকি ভগবান দত্তাত্রেয়ের অবতার বলে মনে করা হয়। কাট্টারখেড়ার শূলপানেশ্বরের জঙ্গলে অশ্বত্থামার মুখোমুখি হন তিনি। এই ঘটনা 1912 সালের। তার 2 বছর পরে তিনি মঙ্গলবার বলে এক নিবিড় স্থানে সমাধিস্থ হন। কাট্টারখেড়া একটি ছোট্ট গ্রাম, যা কিনা মধ্যপ্রদেশের ধর জেলার দাহি তহসিলের অধীন। শূলপানেশ্বরের জঙ্গলে বাসুদেবানন্দ রাস্তা হারিয়ে ফেলেন। তখন সেই ঘন জঙ্গলের ভেতরে হঠাৎই তার সামনে এসে উপস্থিত হন এক বিরাটাকার পুরুষ। তিনি তাকে পথ দেখাবেন বলে তার পেছন পেছন চলার ইশারা করেন। বাসুদেবানন্দ বিনা বাক্য ব্যয়ে সে মহান পুরুষকে ফলো করতে থাকেন। বেশ কিছু দূর চলার পর যখন জঙ্গল অনেকটা পাতলা হয়ে আসে আর দূরে দূরে জনপদ দেখা যেতে থাকে, তখন সেই মহান পুরুষ থেমে যান। বাসুদেবানন্দকে বলেন, তোমায় আমি জানি, কিন্তু তুমি বোধহয় আমাকে চিনতে পারোনি। এর থেকে বেশি দূরে আমার পক্ষে আর যাওয়া সম্ভব নয়। এখান থেকে তুমি রাস্তা পেয়ে যাবে। বাসুদেবানন্দ হাত জোড় করে বলেন, হে মহানুভব, আপনি কে? আপনার আচরণ, প্রকৃতি এবং শরীর দেখে আমি স্থির নিশ্চিত আপনি এই জগতের মানুষ নন। তাহলে আপনি কে? আপনি কি কোনো প্রেতাত্মা, মানুষের ছদ্মবেশে নাকি কোনো যক্ষ সময়ের পথ বেয়ে চলে এসেছেন এইখানে? কে আপনি, দয়া করে জানান। তখন সেই মানুষটি ধীরে ধীরে বলেন, তুমি ঠিক সন্দেহ করেছ, আমি এই যুগের নই। আমি মহাভারতের সময় থেকে চলতে চলতে এখানে পৌঁছেছি। আমার নাম অশ্বত্থামা। আমি দ্বাপরের মানুষ। এই ঘটনার পরিপূর্ণ বিবরণ বাসুদেবানন্দের আত্মচরিতে লেখা ছিল। আরেকজন দেখা পান, তিনি হলেন পাইলট বাবা। শূলপাণেশ্বরের মহাদেব মন্দিরে এক ব্যক্তির দেখা পান, যার চেহারা আর উচ্চতা ও আচরণ ওখানকার সাধারণ ভিল উপজাতিদের মতো ছিল না, যদিও সে ওদের মধ্যেই বসবাস করত। বাবার সঙ্গে চোখ মেলাতেই সেই ব্যক্তি উঠে নদীর দিকে হাঁটতে থাকে। তার পেছন পেছন পাইলট বাবাও চলতে থাকেন, আর তার পেছনে চলতে থাকে উপস্থিত সমস্ত ভিলেরা। কিছুটা দূরে গিয়ে সেই আলাদা মানুষটি সকলকে ফিরে যেতে বলেন, নিরস্ত করতে থাকেন আর না এগোবার জন্য। তখন পাইলট বাবা তার পায়ের ওপরে পড়ে যান ও মিনতি করতে থাকেন তার পরিচয় জানবার জন্য। সেদিন শিবরাত্রি ছিল। সমস্ত ভিলেরা শিবের পূজার সঙ্গে সঙ্গে তাকেও পূজা করেছিল শিবজ্ঞানে। কেন সেটা জানার জন্য পাইলট বাবা ব্যস্ত হয়ে পড়েন, কাকুতি মিনতি করতে থাকেন তার পরিচয় জানবার জন্য। তখন সেই আলাদা দেখতে ভিল, যার পরনে ছিল হলুদ কাপড়, মাথায় হলুদ ফেটটি বাঁধা, পাইলট বাবাকে হাতে ধরে তোলেন, তাকে বসতে ইশারা করেন। তারপর ধীর স্বরে বলেন, আমি মহাভারতের দ্রোণের পুত্র হতভাগ্য অশ্বত্থামা। আমার মাথার মণির অভাবে আর শ্রীকৃষ্ণের অভিশাপে আজ আমি এই অবস্থায় এসে পৌঁছেছি। এই মহাদেবের মন্দির আমার আবাসস্থল, আর এই ভিলেরা আমার সাথী। আমি কিছুটা সময় এখানেই থাকি, যদিও বেশিরভাগ সময় হিমালয়ে কৃপাচার্য আর বিদুরের সঙ্গে কালাতিপাত করি। ওরা যখন এই শূলপাণেশ্বরে আসেন তখন এটাই হিমালয় হয়ে যায়। আমি সময়ের সঙ্গে চলছি না, সময় আমাকে পেরিয়ে চলেছে। আমি অতীত, বর্তমান আর ভবিষ্যৎ সবই দিন রাত দেখেছি, কিন্তু তাকে বদলাতে পারি না, কারণ আমার সেই ক্ষমতা এখন আর নেই। আমি সেই মহাভারতের সময় থেকে এই পৃথিবীর ওপরে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমার সমসাময়িকদের তাদের পরবর্তী জন্মে পক্ষী বা পশু অথবা সর্প হয়ে জন্মাতে দেখে কষ্ট পাচ্ছি।
কিন্তু কিছু করতে পারবো না। মানুষের যোনিতে জন্মগ্রহণ করার পরে নিজেদের কর্মদোষে পরজন্মে মনুষ্যত্বের যোনিতে জন্ম, এই জন্ম আর মৃত্যুর বৃত্তাকার পথের শেষ কী করে তারা পাবে আমি জানলেও বলতে পারি না। আমার সময়ে আমি কেবল কর্ম করেছি, কোনো মনুষ্যকে তার চলার রাস্তা দেখাইনি। এখনও আমি তা করতে পারি না। এইভাবেই চলতে থাকতে হবে। পাইলট বাবা সেই মানুষটির সঙ্গে 6 মাস একসঙ্গে ছিলেন। তারপর একদিন তিনি চলে যান। যাবার আগে পাইলট বাবাকে বলে যান, তোমার পথে তুমি চলতে থাকো, আমাদের এইটুকু সময়ে ধার্য ছিল দেখা হবার ও একসঙ্গে থাকার। এত কিছুর পরে এটা পরিষ্কার প্রমাণিত হয় যে অশ্বত্থামা এখনও জীবিত আছেন এবং তিনি এই কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের কল্কি অবতারের জন্য অপেক্ষা করছেন। ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে যখন পুনরায় আবির্ভাব হবেন তখন তিনি অশ্বত্থামাকে মৃত্যু প্রদান করবেন। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর অশ্বত্থামা সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো সেই অভিজ্ঞতা আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অশ্বত্থামা সম্পর্কে সবাই জানতে পারবেন। আর আশা করি সবার ভালো লাগবে। সবাই ভিডিওর মধ্যে লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অল অপশানটা টিপে রাখবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে যথাসময়ে পৌঁছে যাবে।